আমি এতিমখানায় বড় হয়েছি, কিন্তু খারাপ কিছু করি নাই। আমি এতিম বইলা আমার কেউ বিয়া করতে চায় না, সবাই আমাকে অবহেলা করে। আমার কোনো পছন্দ নাই, কোনো রেস্কালা ভ্যানালা যদি টেরাকালা আমার বিয়া করতে চায় আমার কোনো আপত্তি নাই, আমি বিয়া করতে। সে যদি প্রবাসেও থাকে কি তার বয়স।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
নাম কি আপনার?
সাদিয়া।
সাদিয়া আপু, ইউটিউবে কেন আসলেন?
কারণ আইছি, আমার বাবা মা কেউ নাই, আমি এতিমখানায় বড় হয়েছি। এখন মনে করেন ছিল আমার একটা খালা, ওই খালার কাছে থাকি।
এতিমখানায় বড় হয়েছেন, মানে বাপ মার কোনো খবর নাই?
না,
কত বছর পর্যন্ত এতিমখানায় ছিলেন?
অনেক ছোটকাল থেকে।
তো খালা কবে নিয়ে আসলো আপনাকে?
কিছুদিন হয় আনছে, 1-1.5 মাস।
ও, মানে বড় থাকতেই আনছে, কি জন্য আনলো?
কি জন্য আনলো, এখন তো বড় হয়েছি, কারণ বিয়ার সাথে তো বসতে লাগবো। আর খালা তো আর মায়ের মতন দেখে না।
আচ্ছা আচ্ছা, মানে আপনার নিজের বাপ মা নাই, আপনার আপনার খালা আছে।
হ্যাঁ।
খালা এখন বড় হয়েছে দেখে নিয়ে আসছে, মানে আপনার একটা ভবিষ্যৎ আছে, ভবিষ্যৎ গুছানোর জন্য নাকি? খালার কি সামর্থ্য আছে আপনাকে টাকা পয়সাতে বিয়ে দিবে?
খালার ছেলে মেয়ে আছে, খালার বাচ্চা কাচ্চা নিয়ে খালা থাকে সংসার নিয়ে।
আচ্ছা,
খালা আপন হইতে পারে, খালার স্বামীকে রাখুন না।
তারপর আপনাকে এতিমখানা থেকে নিয়ে আসছে আপনার জীবনটা একটু সুন্দর করার জন্য, হয়তো পারতাছে না। তো আপনাকে যদি
পারতাছি না, এখন মানুষের বাড়ি কাজে কাম করি, কাজ করি না পেরে এখন প্রতিবেদনের সামনে এসে বিয়া শাদী বসার জন্য।
কেমন মানুষ চান?
যেরকমই হোক,
যদি সে বিবাহ হতে হয় বা বুড়া হয়?
যেরকমই হোক, যে আমার ভালোবেসে বিয়া করবে আমিও তার কাছে বাকি জীবন কাটাই দেবো।
আচ্ছা, তো পড়াশোনা করছিলেন ওখানে থেকে?
হ্যাঁ, 5 পর্যন্ত পড়ছি।
আচ্ছা, কি কাজ করতেন ওই জায়গায়? কোনো কাজ বাজ দিছিল না দেয় না?
না, ওখানে কোনো কাজ বাজ করতাম না, সেবেরা পড়তাম।
আচ্ছা, তো দর্শক আপনারা সাদিয়া আপুর কথা শুনলেন, তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে 01735002534। আমি নাম্বারটা আবারও বলছি, 01735002534। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।